কসাইতে পরিণত হচ্ছে দিনের পর দিন ডাক্তাররা। পর দিন আন্দোলনের নামে মানুষকে, গরিব গরিব মানুষ যারা চিকিৎসার জন্য আসে, যারা গ্রাম বাংলা থেকে আসে, যারা প্রান্তিক এলাকা থেকে আসে, যাদের চিকিৎসা করার ক্ষমতা নেই প্রাইভেট হসপিটালে গিয়ে, আজকে তারা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, তাদের কোনো চিকিৎসা হচ্ছে না। এরা মানবিক, এরা মানুষ।
ব্যক্তিগত আক্রমণ বালখিল্যতা বলে লাভলী মৈত্রকে পাল্টা আক্রমণ। আমাদের বিরুদ্ধে বদলা নিলে কি আরজিকর কাণ্ডে বিচার পাবে, নির্ভয়া কি বিচার পাবে, সেই প্রশ্ন তুললেন সুজন চক্রবর্তী। পাশাপাশি তার বক্তব্য, এই ধরনের মন্তব্য যারা করছে বিচারের মুখোমুখি তাদেরও হতে হবে বলে জানান তিনি।
কোনো দলও দেয়নি। তবু উনি আমার সিনিয়র, আমার জন্মের আগে থেকে উনি রাজনীতি করেন। 34 বছরের কাহিনী আমার মনে হচ্ছে উনি ভুলে গেছে। উনি যে বিচার চাইছেন খুব ভালো, বিচার আমরাও চাইছি, সিবিআই এর কাছে চাইছি, because CBI এখন তদন্ত করছে। তো ওনাদের সময় এই যে ধানতলা 4 ঘন্টা গণধর্ষণ, তাপসী মালিককে ধর্ষণ করে জ্বালিয়ে দেওয়া, এই সমস্ত ঘটনার কটা বিচার, মানে যারা ধর্ষণ করেছে, খুন করেছে, তাদের কটা বিচার পাইয়েছেন বলুন তো এই সুজন বাবুরা, কমরেডরা? একটাও বিচার হয়নি। সেখানে আমাদের মুখ্যমন্ত্রী একমাত্র মুখ্যমন্ত্রী যিনি প্রথম দিন থেকে বলছেন ধর্ষকের ফাঁসি চাই, এবং এখন কেন্দ্রীয় এজেন্সি সিবিআই তারা তদন্ত করছে। যদি বিচার চাইতে হয়, যদি মন থেকে এই কমরেডরা বিচার চান, তাহলে সিবিআই এর কাছে যান, সিবিআই কমপ্লেক্স ঘেরাও করুন এবং সিবিআই এর কাছে দাবি করুন যে বিচারটা কত তাড়াতাড়ি হবে। আর এই যে বদহজমের কথা বলছেন সুজন বাবু, আমার মনে হয় যে লোকসভা বিধানসভার ভোটে শূন্য পেয়ে ওনাদের বদহজম হয়েছে। আগামী দিনে আমি বলবো যে একটু সমঝে চলুন, না হলে বাংলার মহিলারা, নারীরা, সোনারপুরের মেয়েরা, মহিলারা যদি খেপে যান তাহলে কিন্তু সমস্যা হবে।
প্রসঙ্গ সোনারপুর থেকে বিধায়ক লাভলী মৈত্র বলে,
মানুষ তো তিন তিনবার মাননীয় মুখ্যমন্ত্রীকে ভোট দিয়ে মুখ্যমন্ত্রী বানিয়েছেন, সরকার তৈরি করেছেন, মানুষ এখনো আমাদের সাথে আছে। তার প্রমাণ তো ভোট, তার প্রমাণ তো গণতান্ত্রিকভাবে মানুষ ভোট দিচ্ছে। 2021-এ 2024-এ সিপিএম এর রেজাল্টটা দেখুন, শূন্য দিচ্ছে, যখনই ভোট চাইতে বেরোচ্ছে শূন্য পাচ্ছে।
মৃন্ময় নস্করের রিপোর্ট, জেলার বার্তা।